নমস্কার বন্ধুরা, Biswa Bangla Updates ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। যে সমস্ত কৃষকরা krishak bondhu প্রকল্পের সাথে যুক্ত এবং যাদের পরিবারে একাধিক krishak bondhu প্রকল্পের উপভোক্তা রয়েছেন, তো এই ভিডিওটি তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। অনেক দিন ধরেই সোশ্যাল মিডিয়াতে খবর আসছে যে krishak bondhur টাকা বাড়ির যে কোনো একজন পাবে, বাকি সদস্যরা পাবে না। তো আজকে আমরা সেই নিয়ে পুরো ব্যাপারটা বুঝবো এবং এটি কবে থেকে বন্ধ হবে বা এটি বন্ধ হলে তার উপায় কী বা পরবর্তীতে কী হতে চলেছে, এই সমস্ত কিছু নিয়ে আমরা জানবো। তো আপনারা বুঝতেই পারছেন ব্যাপারটি খুবই গুরুত্বপূর্ণ এবং তারই সাথে আপনারা যারা যারা উপভোক্তা রয়েছেন আপনারা দেখুন, বুঝুন এবং সাথে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। একই পরিবারের একাধিক সদস্য krishak bondhu প্রকল্পের টাকা পাবেন? কৃষকদের বড় প্রশ্ন, পশ্চিমবঙ্গ সরকারের krishak bondhu প্রকল্প নিয়ে এখন সবচেয়ে বেশি প্রশ্ন উঠেছে, একই পরিবারের একাধিক সদস্য কি টাকা পাবেন? প্রকল্পের নিয়ম কি? krishak bondhu প্রকল্পে বছরে সর্বাধিক দশ হাজার টাকা দেওয়া হয় দুই কিস্তিতে। সুবিধা পেতে হলে আবেদনকারীর নামে চাষযোগ্য জমি থাকতে হবে অথবা ভাগ চাষি হিসেবে রেকর্ড থাকতে হবে। বাড়ির সবাই কি টাকা পাবেন? যদি পরিবারের একাধিক সদস্যের নামে আলাদা জমি বা ভাগ চাষির কাগজপত্র থাকে তবে প্রত্যেকে আলাদা করে টাকা পাবেন। যদি পুরো জমি একজনের নামে থাকে তবে শুধুমাত্র সেই সদস্যই টাকা পাবেন। কেন বিভ্রান্তি হচ্ছে? সোশ্যাল মিডিয়ায় অনেক জায়গায় বলা হচ্ছে এক বাড়িতে একজনই টাকা পাবেন। আসলে এটা পুরোপুরি সত্য নয়। জমির কাগজপত্র যার নামে আছে তিনিই টাকা পাবেন। তাই এক বাড়িতে একাধিক কৃষক থাকলেও তারা তারাও পেতে পারেন। কৃষকদের করণীয় কি? জমির আরও আর রেকর্ড অফ রাইটস বার করতে ভাগ চাষি হলে চুক্তিপত্র জমা দিন, সরকারি ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করুন, সমস্যায় পড়লে সরাসরি ব্লক অফিস বা কৃষি দপ্তরে যোগাযোগ করুন। তো প্রশ্ন এটাই যে এটা কি বন্ধ হতে পারে বা পরেও কি এটা বন্ধ হতে পারে?
বর্তমানে krishak bondhu প্রকল্প চালু আছে এবং সরকারি ঘোষণা অনুযায়ী সুবিধা মিলছে। তবে যে কোনো প্রকল্পই সরকারের নীতির ওপর নির্ভরশীল। ভবিষ্যতে প্রয়োজন হলে শর্ত বদলানো, সুবিধার অঙ্ক পরিবর্তন করা বা প্রকল্প বন্ধ করে নতুন প্রকল্প আনা, এসব সবই সম্ভব। তাই কৃষকদের উচিত নিয়মিত সরকারি ঘোষণা ও অফিসিয়াল ওয়েবসাইট দেখে আপডেট জেনে নেওয়া। তো একদম কনক্লুশন এটাই যে এই একই পরিবারের একাধিক সদস্য কৃষক বন্ধুর প্রকল্পের টাকা পাবেন কি না, তার উত্তর হলো হ্যাঁ। তবে শর্ত হলো প্রত্যেকের নামে জমি বা ভাগ চাষের রেকর্ড থাকতে হবে। আর ভবিষ্যতে প্রকল্প চালু থাকবে কি না তা পুরোপুরি সরকারের সিদ্ধান্তের ওপর নির্ভর করে করে বা করবে। তো বন্ধুরা, আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন যে এখনও অবধি প্রত্যেক বাড়ির সদস্য যাদের নামে চাষযোগ্য জমি আছে প্রত্যেকেই krishak bondhu প্রকল্পের টাকাটি পান, এবং যারা পান না তো তারা যদি তাদের নিজের নামে জমি করতে পারেন তাহলে তারাও পাবেন। আর যে সমস্ত সোশ্যাল মিডিয়াতে খবর আসছে সেটা একবারে ফেলে দেওয়া যোগ্য নয়, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট থেকেও এটা চাপের একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। যাই হোক, তবে আপাতত এটি বন্ধ হচ্ছে না, আপনাদের দুশ্চিন্তা করার কিছু নেই। আর খুবই তাড়াতাড়ি আপনারা হয়তো এই রবি মরশুমের যে টাকা সেটাও হয়তো খুবই খুব শীঘ্রই পেতে পারেন। নভেম্বরের শেষ, সাধারণত আমরা ডিসেম্বর জানুয়ারি মাসে পাই, তো এবারে হয়তো একটু আগে পেয়ে যেতে পারি। তো বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। ও যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনটিল then good bye. এবং খুব শীঘ্রই দুর্গাপুজো আসছে, তো খুব ভালোভাবে দুর্গাপুজো কাটাবেন। নমস্কার।